হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিঙ্কু রসিম চ্যানেলের নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো এই দেখো, আজকে আমি নিয়ে এসেছি একটা রান্নার রেসিপি, খুবই সহজ একটি রান্না। তো এই দেখো, আমি এই যে লেজ অমলেট বানানো দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি আমি একটা লেজের প্যাকেট, আর এদিকে নিয়ে নিয়েছি একটা ডিম। এর এবার এই লেজের প্যাকেটটাকে কেটে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর ওই ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো দেওয়ার পর এটাকে ভালো করে আমি নেড়ে প্যাকেটের মুখটাকে আটকে কড়াইয়ের মধ্যে গ্যাসে জল বসিয়ে তার মধ্যে যে মুখ এই যে লেজের প্যাকেটটাকে ভালো করে আটকে ওই এই প্যাকেটটাকে এই জলের মধ্যে আমি ছেড়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবেই রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। তো পনেরো কুড়ি মিনিট পর ঢাকা চাপাটা খুলে আমি দেখব এটা কেমন সেদ্ধ হয়েছে। তো দেখো, আমার লেজ অমলেট রেডি। এবার আমি প্যাকেটটাকে এর ভেতর থেকে তুলে নিয়ে মুখটাকে খুলে দেখি কেমন সেদ্ধ হলো। তো এই দেখো, আমার লেজ অমলেট পুরো রেডি। এবার এই দেখো, এই যে এটা খেতে দারুণ স্বাদের, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।